বাংলাদেশের মানুষ এখন দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে বাংলাদেশপন্থী আর এক হচ্ছে ভারতপন্থী। ভারতপন্থী কারা? যারা তাদের হৃদয়ের ভিতরে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের চেয়েও ভারতকে ঊর্ধ্বে তুলে ধরে। এখন এই প্রো ইন্ডিয়ান কিভাবে চিনবেন? প্রো ইন্ডিয়ান চেনার কয়েকটি মাত্র পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলো যদি আপনারা একটু মেলাবেন, যার ভিতরে এই এলিমেন্টস গুলো পাবেন, নির্দ্বিধায় এবং নিঃসংকোচে মনে করবেন এটি হচ্ছে প্রো ইন্ডিয়ান এবং ইন্ডিয়ান মাল। এই জিনিসটি বোঝার আগে আমাদের একটি জিনিস মাথায় রাখা দরকার, সেটি হচ্ছে বাংলাদেশে ফ্যাসিবাদের তথা স্বৈরতন্ত্রের দুইটি পিতৃস্তম্ভ রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদের সাংগঠনিক পিতৃস্তম্ভ হচ্ছে শেখ মুজিবুর রহমান, আর নাম্বার টু হচ্ছে স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদের সাংস্কৃতিক পিতৃস্তম্ভ হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। যারা মুখে এবং অন্তরে এই দুটি জিনিসকে জীবনের অমোঘ মন্ত্র হিসেবে ধারণ করে, নিঃসন্দেহে কোন রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনারা মনে করবেন এটি হচ্ছে ফ্যাসিবাদের একটা ছাউ বা একটা পোনা। এখন ফ্যাসিবাদের সাংগঠনিক পিতৃস্তম্ভ কি? নাম্বার ওয়ান বাংলাদেশ আওয়ামী লীগ। সিপিবিও কিন্তু ফ্যাসিবাদের একটা উপাদান। এরা যাই করুক, যেখানে যে যা করুক, সন্ধ্যার সময় এসে সারাদিন এদিক ওদিকে ঘুরবে, সন্ধ্যার সময় এসে কিন্তু ওই বঙ্গবন্ধু, ওই শেখ মুজিবুর রহমান। এরপরে আছে উদিচি, এরপরে আছে ছায়ানট। সারাদিন এদিক ওদিক ঘুরবে, সন্ধ্যার সময় এসে এরা কিন্তু আওয়ামী লীগ, কোনো কথা নেই, চোখ বুজে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগের যত ধরনের অপকর্ম থাক না কেন, সমস্ত অপকর্ম এরা ওই শেখ মুজিবের নামের নিচে ঢেকে দেবে। তাহলে আপনারা দেখবেন যে যারা কোথায় কোথায়, সে যেই হোক, হতে পারে সে এনসিপি, হতে পারে সে বিএনপি, হতে পারে সে জামাত, যদি দেখেন কোথায় কোথায় রবীন্দ্রনাথ, কোথায় কোথায় জাতীয় সঙ্গীত, তাহলে বুঝবেন, নিঃসন্দেহে বুঝে নিবেন এটা ফ্যাসিবাদের ছাউ, এরা ফ্যাসিবাদের পোনা এবং সে মূলত আওয়ামী পারপাসকে সার্ভ করে। মজার ব্যাপার হচ্ছে, গত কয়েকদিন আগে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ উপলক্ষে শাহবাগের আন্দোলনে কে বা কারা গোলাম আজমের বাংলাদেশ এই স্লোগান দেওয়ার কারণে এনসিপি, যে এনসিপি কে নিয়ে বাংলাদেশের মানুষ একটা বিরাট স্বপ্ন দেখেছিল যে এরা হয়তো বাংলাদেশে একটা রাজনৈতিক পরিবর্তন আনতে পারবে এবং নতুন কোনো কিছু দেবে, সেই এনসিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশে গিয়ে তারা জামাত ইসলামের বিপক্ষে অবস্থান করে তারা জাতীয় সঙ্গীত গেয়ে প্রতিবাদ করেছে। তো এতে করে কি হয়েছে, চমৎকার একটি কাজ তারা করেছে। সবচেয়ে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নিতে খুব সাহায্য করেছে, তারা এই এনসিপি মুকুলেই তারা ঝরে গেল। এই কাজটি করার কারণে বাংলাদেশের মানুষের কাছে তাদের পুরা চেহারাই কিন্তু উন্মুক্ত হয়ে গেছে। অর্থাৎ ওই যে আগেই বলেছি যে সেটা বিএনপি হোক, জামাত ইসলাম হোক, আওয়ামী লীগ হোক, যদি সে জাতীয় সঙ্গীতকে মনে করে যে কোরআন শরীফ, যদি সে রবীন্দ্রনাথকে মনে করে যে প্রফেট মোহাম্মদ, আর যদি ছায়ানট এবং উদীচী যদি তাদের চিন্তা চেতনার কেন্দ্রবিন্দু হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহ আওয়ামী লীগ, আওয়ামী লীগের ছাউ, কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এই ধরনের কার্যক্রম যারাই পরিচালনা করতে যাবে, এদেশের মানুষ তাদেরকে ভালোভাবে নেবে না, ভালোভাবে নেয় নাই। এটি তো শেখ হাসিনার বয়ান। শেখ হাসিনা যা বলে গিয়েছিল, যে ভাষায় জামাতকে ঘায়েল করেছে, গালিগালাজ করেছে, এনসিপি ঠিক সেই ভাষায় একেবারে সেম বয়ান, বয়ানের কোনো হেরফের নাই। তাহলে আপনি যে আওয়ামী লীগ না, এটা কি দিয়ে প্রমাণ করবেন? আপনি জামাত ইসলামের সমালোচনা করতেই পারেন, জামাত ইসলাম বিএনপির সমালোচনা করবে, বিএনপি জামাতের সমালোচনা করবে, এনসিপি জামাতের সমালোচনা করবে, জামাত এনসিপির সমালোচনা করবে। প্রত্যেকেই প্রত্যেকের রাজনৈতিক, যেহেতু রাজনীতি করতে গেলে ভুল হয়, হওয়াটা স্বাভাবিক। তো সেই ভুল হলে ভুলের সমালোচনা অন্য একটি রাজনৈতিক দল তার প্রতিপক্ষ রাজনৈতিক দল করবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু আপনি আপনার নিজস্ব ভঙ্গিতে, নিজস্ব বয়ানে আপনি তাকে সমালোচনা করবেন এবং সমালোচনাটা যৌক্তিক হতে হবে। আপনি যখন বিগত স্বৈরাচারের আমলের সমস্ত ন্যারেটিভকে সামনে নিয়ে আসবেন, তখন তো মানুষের আর বুঝতে বাকি থাকবে না যে এরা তো তাহলে ওই দলেরই বি টিম। সুতরাং এনসিপির অবস্থা সেটি হয়েছে। আমি আগেই বলেছি, এনসিপি কে নিয়ে মানুষ অনেক আশা করেছিল, এমনকি nahid islam পর্যন্ত তিনি এখন বক্তব্য দেন, আওয়ামী লীগের সাথে জামাতকে জড়িয়ে বক্তব্য দেন, তিনি গণহত্যার বিচার চান। এদেশে কি গণহত্যা হয়েছে? চিফ প্রসিকিউটর যিনি, এই চিফ প্রসিকিউটর কিন্তু এটি চমৎকার ভাবে বুঝিয়েছেন, বাংলাদেশে কোনো গণহত্যা হয় নাই। গণহত্যার আলাদা সংজ্ঞা আছে, জাতিসংঘ কর্তৃক গণহত্যার একটা সংজ্ঞা নির্ধারণ করে দেয়া হয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি সেটি আপনারা একটু পড়ে নেবেন। সেই সংজ্ঞার ভিতরে শেখ হাসিনা যা করেছে সেটি পড়ে কিনা? এটি পড়ে না, ওই সংজ্ঞার আওতায় পড়ে না। তাহলে আপনি যেটি সংজ্ঞার আওতায় পড়ে না সেটিকে যদি আপনি বাজারে নিয়ে আসেন, তাহলে তো আপনি আওয়ামী লীগের বিচার চান না, আওয়ামী লীগকে বিচার করতে চান না। আপনি আওয়ামী লীগের বিচারে তাহলে ওইখানে আপনি ঝামেলা পাকাইয়ে যাতে ওইটা মুখ থুবড়ে পড়ে, আপনি সেই ব্যবস্থা করতে চান। nahid islam রা এটি বুঝতে পারে নাই। তিনি ৭১ সালের গণহত্যার সাথে শেখ হাসিনাকে মিলাচ্ছেন, শেখ হাসিনার গণহত্যার সাথে জামাতকে মিলাচ্ছেন, অর্থাৎ ৭১ এবং জামাতকে একত্রিত করে তিনি এখন বক্তব্য দিচ্ছেন। তো আপনার এই বক্তব্য, তার মানে আওয়ামী লীগের ভিতরে আর আপনার ভিতরে কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগের সাথে আপনার আতাত হয়ে গেছে। আপনি জামাতকে অন্য ভাষায়, আপনার নিজের ভাষায় সমালোচনা করেন। আপনি সেটি না করে আওয়ামী লীগ, শেখ হাসিনা যে ভাষা, যে বয়ান শিখিয়ে দিয়ে গেছে, হুবহু সেই ন্যারেটিভে, সেই বয়ানে আপনি জামাতকে সমালোচনা করছেন বা জামাতের বিচার চাচ্ছেন। শেখ হাসিনা যেভাবে ডিভাইডেড অ্যান্ড রুলস পলিসিতে বাংলাদেশের মানুষকে বিভক্ত করেছে, সমস্ত মানুষ আপনাদের ডাকে নেমে এসেছিল যে ওই রাজাকার রাজাকার, এইগুলো শুনতে শুনতে মানুষের কান ঝালাপাড়া হয়ে গিয়েছিল। সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ আপনাদের ডাকে সাড়া দিয়েছিল। তো আপনারা এসে যদি সেই কাজই করেন, তাহলে মানুষ আপনাদের কি চেহারা দেখে ভোট দেবে? আমি হলফ করে বলতে পারি, আপনারা লিখে রাখুন, এই এনসিপি আগামী নির্বাচনে, এনসিপি যদি নির্বাচন করে, একমাত্র হাসনাত আব্দুল্লাহর আসনটা পাওয়ার সম্ভাবনা আছে, বাকি সবগুলো জামানত হারাবে, প্রত্যেকটি জামানত হারাবে। কারণ মানুষ বুঝে ফেলেছে যে আপনি আওয়ামী পারপাসকে সার্ভ করতে এসেছেন।